হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার চ্যানেল দীপাস কুকিংয়ের আরেকটা নতুন রেসিপি। আজকে একটা অনুরোধের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার খুব প্রিয় বান্ধবীর খুব পছন্দের একটা খাবার। তার আগে বলি, যারা চ্যানেল থেকে আমার রান্নাটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকার বেল আইকনটা প্রেস করে দিবেন। যারা পেজ থেকে দেখবেন, ইনস্টাগ্রাম থেকে দেখবেন, তারা পেজটা ফলো করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমে 1 কেজি ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখে দুধের ভিতরে 1 কেজি দুধ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি কড়াইতেই সেদ্ধ করে নিয়েছি ডালটা। ডালটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু জল জল অবস্থায়, মানে দুধ থাকা অবস্থায় নামিয়ে রেখেছিলাম, যাতে ব্লেন্ড করার সময় আমার এক্সট্রা কিছু দেয়া না লাগে। তারপরেও দুধ দিয়ে দিয়েই আমার ব্লেন্ডটা করা লেগেছে, কারণ বেশি শুকনাটা ব্লেন্ড করতে গেলে ভালোভাবে পেস্ট হয় না, এই কারণে। যাই হোক, টোটাল আমার 2 কেজি পরিমাণ দুধ দিয়ে এটা সেদ্ধ করে বেটে নেওয়া। এবার কড়াইতে ঘি গরম করে তার ভেতরে আস্ত এলাচ, দারুচিনি আর 4-5টা তেজপাতা দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছিলাম। দিয়ে সব কিছু দিয়ে ডালটা দিয়ে এবার শুধু নাড়তে থাকতে হবে। যারা হালুয়া করি তারা খুব ভালো করে জানি যে হাত থামালে চলবে না, অনবরত মেশিনের মতো হাত চালাতে হবে হালুয়া করতে গেলে। সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম, 4-5 ফোঁটা, না দিলেও চলে। যেহেতু আমি দুধ দিয়ে সেদ্ধ করেছি পুরোটাই, এজন্য আমার হালুয়াটা একটু সাদাসে লাগছিল, এজন্য আমি ফুড কালারটা দিয়ে দিয়েছি একটুখানি। দিয়ে দিলাম 5 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এটা টেস্টটা যেমন ভালো করবে আর কালারটাও সুন্দর আসবে। আর দুধ দিয়ে সেদ্ধ এবং বেটে নেওয়ার কারণে পুরো ক্ষীর ক্ষীর একটা গন্ধ ঘর ময়ময় করছিল ডালটার, এত সুন্দর একটা ফ্লেভার আসছিল শুধু দুধ দিয়ে সেদ্ধ এবং বেটে নেওয়ার কারণে। ভীষণ মজার একটা রেসিপি, অনেকেই করেন, যারা বছরে দুই একবার করেনি তারা তো জানেন এটা কেমন টেস্টি এবং কতটা কষ্ট এটা বানাতে। আমি আবারও এক হাতা পরিমাণ ঘি দিয়ে দিলাম। আমি ঘিটা পাশে জাল করে রেখেছিলাম, সেখান থেকে নিয়ে নিয়ে মাঝে মাঝে একটু একটু করে ঘি মিশিয়ে নিচ্ছিলাম। দেখুন হালুয়াটা, আমি তো বলতেই ভুলে গেছি, আমি এখানে 700 থেকে 800 গ্রাম পরিমাণ চিনি লেগেছিল। আপনারা আপনাদের স্বাদ মতো একটু টেস্ট করে করে চিনিটা দিয়ে নেবেন। আমি খুব বেশি অতিরিক্ত মিষ্টি দেইনি, যতটুকু না হলেই নয় ততটুকুই দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন পছন্দ মতো। আবারও একটু ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে আমি হালুয়াটা দেখেন গা ছেড়ে এসছে কড়াইয়ের থেকে, এরকম গা ছেড়ে আসতে থাকবে। আর একদম লো ফ্লেমে, এখন আর একটু ফ্লেম বাড়ানো যাবে না, একদম লো ফ্লেমে নাড়তে থাকতে হবে যতক্ষণ না আরও বেশি হার্ডি হয়ে যাচ্ছে। ডালটা খুব নরম থাকলে হালুয়াটা খেতে ভালো লাগে না, মোটামুটি একটু শক্ত হতে হবে। সেজন্য আমি নিভু আছে এটা অনবরত এইভাবেই নেড়ে নিচ্ছি। এটা খুব লেন্দি একটা প্রসেস, যারা বানান তারা তো অবশ্যই জানেন। দেখুন আমি এই পর্যায়ে ফ্লেমটা নিভিয়ে দিয়েছি এবং আমি যে প্লেটে বা ট্রেতে রাখবো সেটাতে ভালো করে ঘি মেখে নিয়েছি। এবার পরিমাণ মতো ট্রের উপরে দিয়ে আমি হাত দিয়ে বা খুন্তি দিয়ে যে যেভাবে পারেন, স্প্যাচুলা দিয়ে পারেন, সেটা সুন্দর করে সেট করে নেবেন। গরম গরম অবস্থায় সেটটা করতে হবে, তা না হলে পিস করার সময় ফেটে যেতে পারে। আমি হাত দিয়ে, আমার হাতে খুব গরম ভালো সহ্য হয়, আমি হাত দিয়ে করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে করে নেবেন। আমার ট্রেটা সেট করা শেষ। 1 কেজি ডাল কিন্তু অনেকটা হালুয়া হয়, দেখুন দেখেই বুঝতে পারছেন। আমার আরও একটা বড় ডিশ লাগবে, তারপরে আমি কিছু ছাঁচেও ফেলবো। আমি এই ডিশেও এরকম সুন্দর করে হাত দিয়ে সেট করে নিচ্ছিলাম। অনেক গরম, একটু হাতটা মাঝে মাঝে গরম লাগছিল বেশি। এভাবে দুটো করে নিয়েছি, আর কিছুটা রেখেছিলাম ছাঁচে করব বলে। আমি দুটো ছাঁচ নিয়েছি, ছাঁচের ভেতর ঘি মেখে নিয়েছি। আমি একটা ছুরির সাহায্যে, প্লাস্টিকের ছুরির সাহায্যে এর সাইডটা সুন্দর করে সেট করে নিচ্ছিলাম যাতে ফাটা না থাকে। এবারে ছাঁচে ঘি মেখে আমি কিছুটা এরকম হালুয়া লেচি কেটে ভালো করে গা তেল করে আমি ছাঁচগুলো তুলে নিয়েছি। দেখতে দেখুন ছাঁচগুলো সুন্দর লাগছে। কিছুটা বরফি করে কেটেছি, কিছুটা স্কোয়ার করে কেটেছি, আর কয়েকটা ছাঁচ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। ভালো লাগলে সবাই করে খাবেন, কার কেমন লাগলো জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন আমাকে জানায়েন। আর আমার কাছে কোনো অনুরোধ থাকলে সেটা অবশ্যই আমাকে জানাবেন, আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের অনুরোধ রাখার জন্য। এটা আমার বান্ধবীর খুব পছন্দের একটা রেসিপি। ও মাঝে মাঝে বলে যে এটা একটু ভিডিও this. ও আসলে আমি এটা করে খাওয়ানোর চেষ্টা করি, ও খুব পছন্দ করে। দেখুন ট্রেটা আমি কেটেছিলাম, আর প্লেটেরটা আমার ছোট ছেলে কেটেছে, একটু তেরা বেঁকা হয়ে গেছিলো। যাই হোক, ওর খুব ইচ্ছা ছিল ও কাটবে, সেজন্য ওকে দিয়েছিলাম কাটতে। আপনারা আপনাদের পছন্দ শেপ অনুযায়ী কেটে নেবেন। দেখুন আমি এভাবে এভাবেই বরফি করে কেটে নিলাম, আর এটা চৌকো চৌকো করে কেটে নিয়েছি, কারণ এটা কাটার সময় একটু বাঁকা বাঁকা হয়ে গেছিলো, বরফিটা ভালো হতো না, এভাবেই চৌকো করে এই জন্য কেটে নিয়েছি। গোল প্লেটে যদি রাখেন সাইডগুলা সরিয়ে ফেলবেন কেটে, তাহলে শেপগুলো ভালো আসবে।